দিনী ভাই বোন এইখানে আর একটা হাদিস বলে রাখি আল্লাহ রসুল বললেন তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে তিনটা বিপদ নেমে আসবে তিনটা পাপের কারণে এক ভূমিকম্প হবে দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় ছিল মানুষ সকালে হবে সৌর তিন সমস্যা নেমে আসবে স্কুলে মারামারি মাদ্রাসায় মারামারি মসজিদে মারামারি যেখান সেখানে হইচই কেউ কাউকে মানে না বড় ছোট বলে কিছু নেই অঙ্গীকার নেই ভালোবাসা নেই একজন আর একজনের বিরুদ্ধে নির্বিধায়ী চলছে তিনটে বিপদ নেমে আসবে তিনটে পাপের কারণে এক ভূমিকম্প হবে বিপদ দুই আকার আকৃতি পরিবর্তন হবে সন্ধ্যায় থাকবে মানুষ সকালে হবে সোর বা বানর শুকুর বা বানর তিন সমস্যা নেমে আসবে পাপ তিনটা এক এদা সারেবল খমুরা যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন এই তিনটা বিপদ নেমে আসবে দুই জাহারাতিল কায়না মেয়েরা যখন নাচবে তখন এই তিনটে বিপদ নেমে আসবে প্রায় সব মোবাইলে মেয়ে নাচে প্রায় সব দোকানেই মেয়ে আছে প্রায় সব বাড়িতে মেয়ে আছে মেয়েরা যখন নাচবে তখন এই বিপদ নেমে আসবে তিন ধারাবিল মাাজেব যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে সব মোবাইলেই বাজনা বাজে প্রায় সব দোকানেই বাজনা বাজে প্রায় সব বাড়িতেই বাজনা বাজে কোটি কোটি টাকা খরচ করে মানুষ বহির বিশ্ব থেকে যারা গান বাজনা করে নাচে তাদেরকে মানুষ নিয়ে আসে তখনও তারা শিক্ষিত মানুষের কথা ঠিক নয় আল্লাহ বলেছেন উলুলাল বাপ নিশ্চয় উপদেশ গ্রহণ করে শিক্ষিত মানুষ যারা এসব নাচ গানের ব্যবস্থা করে তারাকে যারা শিক্ষিত বলে তারাও মূর্খ মানুষ তার জানা নাই কে শিক্ষিত সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিনটি বিপদ নেমে আসে তিনটি পাপের কারণে তারপরে বলছিলাম যে চক্ষু নিচু করে যে সে জান্নাতে যাবে কিভাবে আপনি মহিলা কলেজের প্রিন্সিপাল হন গার্লস স্কুলের শিক্ষকতা করেন দিন আপনার মেয়ে চোখের সামনে পড়ে তাহলে তো সেই লোকের মতো হলো কোন লোকের মতো হলো সেই লোকের মতো হলো সেই লোকের কথাটা বলার পূর্বে একটা কথা বলি আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ মনে রেখো আমার উন্মাদ মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 যেমন আমার মিশে যাবে ইহুদি সাথে পোশাক চলনে শিক্ষায় খাতা কলমে জুতা স্যান্ডেলে চলা ফিরাতে খাওয়া দাওয়াতে সব কিছুতে মিশে যাবে ইহুদি খ্রিস্টানদের সাথে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান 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 মিশে যাবে আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে একবারে হুবাহু মিশে যাবে এইটুকু বলার পরে তিনি ভাষাগত নিচে নামতে লাগলেন নামতে নামতে বলছেন পৃথিবীর মানুষ মনে রাখো ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে আমার উম্মত মায়ের সাথে জেনা করবে আপনার পাশে ছেলেটা দাঁড়িয়ে আছে তার মাথায় দেখেন চুল কিভাবে ছাঁটা আছে তার গায়ের গেঞ্জিটা দেখেন এবার আপনার কাছে ফিরে যায় যেই কথাটা বলার জন্য বলছি সেটুকু হলো আপনি হজও বেশ কয়েকবার করেছেন আপনার সাথে যখন আপনার মেয়ে হাঁটে তখন স্ক্রিন পায়জামা পরে আছে গেঞ্জি গায়ে দিয়ে আছে তখন আপনি হাজি দুঃখিত মনে রাখবেন রাসুল সালি সাল্লাম বলেছেন নবীদের স্বভাব ছিল দশটি রাসুল সাল্লা সাল্লাম বলেছেন নবীদের বৈশিষ্ট্য ছিল দশটি রাসুল সাল্লাহের নীতি স্বভাব ছিল দশটি এক কাসে মুচ কেটে ফেলতে হবে ব্লেট দিয়ে চাঁচা নয় দই এ লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেললো বড়ো পাপ কেটে ফেললে বড় পাপ চেঁচে ফেললে তার উপরে অভিশাপ হবে আল্লাহর পক্ষ থেকে ও মহিলা হতে চাই মহিলার সাদৃশ্য হতে চাই তার জন্য তার উপরে অভিশাপ হবে গজব হবে এই কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তিন মেশওয়াক করতে হবে নবীগণের বৈশিষ্ট্য চার পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে এটাই রাসূলের নীতি আগে ঢের টিস্যু পেপার পান পরে পানি এ কথা নয় পানি দিয়ে এই পবিত্রতা অর্জন করতে হবে পেশাব পায়খানার পরে তারপরে হাতটা মাটিতে মেজে নিতে হবে একাধিক সহি হাদিস আবার ঢের টিস্যু পেপার ধরে চল্লিশ কদম হাঁটতে হবে পায়ের উপরে পা উঠাতে হবে খপ খপ করে কাশতে হবে এই অপছন্দ নীতি রাসুল সাল্লাহ আলি সাল্লামের নয় এই নোংরা নীতি রাসুল সাল সালামের নয় যদি তাই হয় তাহলে সে ঢেল টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটে তার বউ কেন হাঁটে না তার বউ কেন পায়ের ওপরে পা উঠায় না তার বউ কেন খপ করে কাছে না তাকেই শুধু জান্নাতে যেতে হবে পবিত্রতা অর্জন করে বউ যাবে না এই বেইন সাপি নীতি তো রাসুল সাল্লাহ পছন্দ করেন না শুনুন তারপরে তিনি বলেন কাসুল ফার নখ কেটে ফেলতে হবে নবীগুণ নখ কেটে দিতেন হাতে পায়ের নখ কাটতে হবে আপনার মেয়ের নখ বড় আছে মনে রাখা ভালো হবে ইহুদি খ্রিস্টানদের পতিতলায়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পলিশ দেওয়া নখ বড় রাখা ইহুদি খ্রিস্টানদের পতিতলায়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখ বড় রাখা নখে নেইল পলিশ দেওয়া ইহুদি খ্রিস্টানদের পতিতলায়ের মেয়েদের স্বভাব হলো নখ বড় রাখা নকে নেল পালিশ দেওয়া এই নীতি ইহুদি খ্রিস্টানদের পক্ষ থেকে এসেছে পৃথিবীর মানুষ মনে রেখো আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান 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 চাল চরণে পোশাক আশাকে স্কুল কলেজে পড়া খাতা কলমে গাড়ি ছাঁকড়াতে চলাফেরাতে খাওয়া পান করাতে সব কিছুতে মিশে যাবে তাদের মতো হয়ে বাম হাতে নির্দিধায় পাক পানি খাচ্ছে বাপ দেখছে মা খাচ্ছে মা দেখছে বাপ খাচ্ছে মেয়ে খাচ্ছে ও নাকি শিক্ষিত কি করে শিক্ষিত হতে পারে বাম হাতে শয়তান খাই এ কথা মোহাম্মদ বলেন আয়ে সারাজি আল্লাহ আনহা বলেন আল্লাহর নবীর বাম হাত ছিল পেশাব পায়খানার জন্য অলিল কাদার খারাপ কিছুর জন্য ডান হাত ছিল খাওয়ার জন্য পবিত্রতার জন্য এরা শিক্ষিত মানুষ ইহুদি খ্রিস্টানদের সাথে নিয়ম নীতিতে নোংরা নীতিতে মিলে যাওয়ার পরেও তাদের মতো হয় কি করে রাসুল সাল্লাম বললেন না খুলে বেতে বগলের লুম উঠিয়ে ফেলতে হবে পুরুষ পুরুষ নারী একই হুকুম ব্লেড নয় হালা কোলা নাতে নিচের লুম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টাইম চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম যেভাবে সহজ যেভাবে সম্ভব নবীগণের বৈশিষ্ট্য এটাই